আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক, রমজানুল মোবারক। সবাই ভালো আছেন? আপনাদের আর ধৈর্য থাকবে কি? আমার নিজেরই ধৈর্য নাই যে স্যার কখন আসবে। আসলে শুভেচ্ছা বক্তব্য কারোরই ভালো লাগছে না এখন। আমাদের স্বপ্নগুরু, স্বপ্নদ্রষ্টা, উদ্যোক্তাদের উদ্যোক্তা ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনের কথা শোনার জন্য সবাই আমরা উদ্বেগ হয়ে আছি। আমরা খুব তাড়াতাড়ি স্যারের বক্তব্য শুনতে পারবো, কিন্তু সময়টা তো পাস করতে হবে, যার জন্য আমরা জাস্ট কিছু কিছু বক্তব্য রাখছি আর কি। আপনারাও রাখতে পারবেন, কারণ আমরা কিন্তু শুধু যোদ্ধা না, আমরা সবাই আমরা সবাই যোদ্ধা, যোদ্ধাদের প্রতিনিধি হিসেবে আমরা ছিলাম মাত্র। তো আমি এখানে আমাদের শহীদ ভাইয়াকে বলবো, উনি এত ডায়মন্ড হচ্ছে, সেন্টারে ডায়মন্ড হয়েছে, উনি একমাত্র ডায়মন্ড যে কিনা ব্যক্তিগত ডায়মন্ড হয়েছে। স্যারের জন্য একটা জোরদার করতালি দেন, যে কিনা স্যারের হাতে হাত রেখে আমাদের সবাইকে এক পথে চালিয়েছে। সে যদি একটু এদিক সেদিক হতো, আমাদের এই বন্ধনটা কিন্তু অতটা স্মুথ হতো না। এখনো কিন্তু অনেকে চাচ্ছে আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার, আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার, যাতে করে আমাদের যে উদ্যোক্তা তৈরি হওয়ার একটা সিস্টেম রেডি হয়েছে সেটা যেন ভেঙে যায়। তো আমি সবার কাছে জোরদার আবদার করব, স্যারের স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন বারো তেরো বছর করেছি, আর কয়েকটা মাস স্যার কিন্তু বলেছে এখন গুছানোর সময়, গুছিয়ে ফেললে কিন্তু আমরা পুরো দমে ড্রাইভ দিব যে আমরা দশ গুণ আমরা বিজনেস নিয়ে আসতে পারবো। মাত্র দশ বছরের বিজনেস, তেরো বছরের বিজনেস আমরা এক বছরে নিয়ে আসতে পারবো, তাহলে আমাদের কি পরিমাণ বিজনেস হবে। সেজন্য আমি সবার কাছে জোরদার আবদার করব, আমাদের মধ্যে একতা যেন থাকে, আমাদের মধ্যে যেন কেউ ভাঙন সৃষ্টি না করতে পারে, আমাদের মধ্যে যেন কেউ ইন্ধন দিতে না পারে। তো আমি শহীদ ভাইকে ধন্যবাদ জানাবো যে এই প্রোগ্রামের মধ্যে নারীদেরকে এত এত নারীকে জায়গা দেওয়ার জন্য। আমাদের রফিকুল আমিন স্যারের কিন্তু একটা কথা হয়েছে, সে বলেছে নারীরা প্রত্যেকটা জায়গায় এক তৃতীয়াংশ থাকবে। তো আমি নারীদের জন্য করতালি চাচ্ছি, এখানে কিন্তু এক তৃতীয়াংশ না হোক অনেক বেশি নারী এসেছে। তো আমি ডাক্তার শামিমা সোমা, আমি ওমেন্স ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি হিসেবে ছিলাম। এখন আবার স্যার কোনটাতে দেয় সেটা হচ্ছে আবার ঠিক হবে। আর এমনিতে আমি স্বপ্ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। সবাই তো হচ্ছে সবাই বিজনেস নিয়ে আছে, তো আমি আমার বিজনেস নিয়ে এবার পুরো দমে ড্রাইভ দিব। আমার স্বপ্ন যেন স্বপ্নের জায়গায় যেতে পারে, সবাই দোয়া করবেন। আর আমার প্রাণপ্রিয় মেন্টর রফিকুল আমিন স্যারের জন্য দোয়া করবেন সবাই। চল্লিশ জন দোয়া করলে নাকি আল্লাহর পর্যন্ত পৌঁছে যায়। আমরা এখানে শত শত মানুষ স্যারের জন্য দোয়া করবো, স্যারের জন্য দীর্ঘ নেক হায়াত আল্লাহ দেয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।